আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, বিসমিল্লাহ পার্কিং টাইলস ফ্যাক্টরি থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা যারা পার্কিং এর জন্য টাইলস ক্রয় করবেন অথবা ছাদের জন্য টাইলস ক্রয় করবেন, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা সরাসরি চলে আসবেন আমাদের ফ্যাক্টরিতে। সাভার হেমায়তপুর থেকে বাম দিকে রিক্সা নিয়ে ধল্লা বাজার চলে আসবেন। হেমায়তপুর থেকে রিক্সা নেবেন, ধল্লা বাজার বললেই নিয়ে আসবে। তো প্রিয় দর্শক, যারা ছাদের জন্য টাইলস নেবেন, বিশেষ করে 20 টাকা করে দেখতে পাচ্ছেন এই যে টাইলস, এটা হচ্ছে হাফ ইঞ্চি টাইলস। এই যে দেখতে পাচ্ছেন সাদা কালার হাফ ইঞ্চি, মাত্র 20 টাকা নিতে পারবেন। এই টাইলসটা কি কি দিয়ে বানাই আজকে দেখাবো আপনাদেরকে। 20 টাকা আপনারা কি কি পাবেন। এই টাইলসটা হাফ ইঞ্চি হবে মোটা, চারপাশে হবে 12 12। এটা ছাদের জন্য, যেমন হাফ ইঞ্চি কেন বানাবেন, ছাদে যেন লোড কম হয়, তাই আপনারা হাফ ইঞ্চি বানাবেন। তো এই টাইলসটা কিন্তু আমরা স্টোন ব্যবহার করে থাকি, মানে আমরা স্টোন ব্যবহার করলে কি হয়, মজবুত বেশি হয়। যে দেখতে পাচ্ছেন মজবুত বেশি হয়। তো আমরা আজকে দেখাবো কি স্টোন ব্যবহার করি। তো দর্শক, আর যারা হচ্ছে গ্যারেজের জন্য নেবেন তাদের জন্য 30 টাকা। তো 30 টাকা কি ব্যবহার করি আর 20 টাকা কি ব্যবহার করি আপনারা দেখবেন। এই যে গ্লেজি টাইলস, যারা গ্লেজি চাচ্ছেন যে আপনারা পার্কিং এর জন্য মজবুত গ্লেজি টাইলস নেবেন, আপনারা কি কি পাবেন আর এই 20 টাকা যারা নেবেন তারা কি কি পাবেন। চলুন আমরা চলে যাই আমাদের বাইরে কি কি দিয়ে এই মালামালগুলো বানাচ্ছে। প্রিয় দর্শক, আর কিছু না বললে না, এখানে দেখতে পাচ্ছেন এগুলো হলো capsule red colour, capsule black colour. তো আর একটা কথা হচ্ছে, আমরা কিন্তু ইন্টেরিয়র ডিজাইনের কাজ করে থাকি। এখানে দেখতে পাচ্ছেন একটা ক্যাবিনেট মাত্র 1250 টাকা স্কোয়ার ফিট। আর এখানে দেখতে পাচ্ছেন বর্ডার এবং সাইডে সিলিং রোজ, এই চারপাশে বর্ডার কর্নার সিলিং রোজ দিয়ে মাত্র 5420 টাকা খরচ হবে। তো যারা ইন্টেরিয়র ডিজাইন করাবেন আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আমার নাম্বার নেবেন আমার আব্বার কাছ থেকে, তারপরে আমার সাথে কথা বলতে পারবেন। ইন্টেরিয়র ডিজাইনের আমি সকল কাজ করে থাকি। আর এই টাইলসের বিষয়ে আমার আব্বা কথা বলবে। তো প্রিয় দর্শক, আমরা এখন টাইলসের বিষয়ে কথা বলবো। আমরা বাইরে গিয়ে দেখবো কিভাবে এই টাইলসগুলো বানাচ্ছে। তো দেখতে পাচ্ছেন আমাদের এই ফ্যাক্টরি, এখানে এই মালামালগুলো বানিয়ে এখানে রাখা হচ্ছে। প্রিয় দর্শক, আমরা এই টাইলসগুলো বানিয়ে থাকি। দেখতে পাচ্ছেন আমাদের স্টাফরা টাইলসগুলো বানাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন বিশেষ করে এখানে এটার ভিতরে মালামালগুলো মিক্স হয়। এই যে দেখতে পাচ্ছেন এই বালু টাইপ, এটা দেখতে পাচ্ছেন।
আর এটা আমরা কি দিয়ে বানাই তা দেখবেন। আমরা এটার মধ্যে রং, যেটা ভালো মানের রং ব্যবহার করি, গ্লেজের জন্য আমরা কেমিক্যাল ব্যবহার করে থাকি। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আমরা এখানে এই যে স্টোন, আমরা কিন্তু হাফ ইঞ্চি স্টোন ব্যবহার করে থাকি। যারা 30 টাকা নেবেন তারাও স্টোন পাবেন, যারা 20 টাকা নেবেন ছাদের জন্য তারাও কিন্তু স্টোন পাবেন। স্টোনটা দেই এজন্য এটা যেন বেশি মজবুত হয়, বেশি মজবুত করার জন্য এই স্টোনটা ব্যবহার করে থাকি প্রিয় দর্শক। তারপর আমরা ওয়াশ বালু ব্যবহার করি, সিলেকশন বালু ব্যবহার করি। যারা ডাবল লেয়ার গ্লেজি নেবেন তাদের জন্য সিলেকশন বালু, কারণ এটা গ্লেজটা ভালো হয় প্রিয় দর্শক। তারপরে এখানে ভাইব্রেট করতে হয়, টাইলসটা এখানে ভাইব্রেট করতে হয়। এই যে এখানে রাখা আছে, এখানে ফালানোর পরে এখানে ভাইব্রেট করবে, ভাইব্রেট করার পরে আবার এই পাশে, এই যে এই পাশে এইভাবে রাখতে হয়। প্রিয় দর্শক, আমার আব্বা কথা বলবে, সবার একটা সালাম দিয়ে দেন। তো প্রিয় দর্শক, আমার আব্বারা দেখলেন, আব্বা আপনাদের সালাম দিয়ে দিল। আমার আব্বার সাথেই আপনারা কথা বলবেন। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন ওই বালু আমরা এটা ব্যবহার করে থাকি। যারা এই টাইলস গুলো নেবেন, ট্রাই করবেন, এই যে দেখতে পাচ্ছেন 20 টাকা দামের টাইলস, হাফ ইঞ্চি, যেটা হাফ ইঞ্চিটা 20 টাকা। এটা যদি রেড কালার বা ব্ল্যাক কালার নেন তাহলে আরো 60 টাকা বাড়বে। প্রিয় দর্শক, আপনারা আমার আব্বার সাথে কথা বলবেন। তো আপনারা সরাসরি চলে আসবেন আমাদের এই ফ্যাক্টরিতে। ফ্যাক্টরিতে আইসা তারপরে নিজের চোখে দেখে তারপরে এই টাইলসগুলো ক্রয় করবেন। তো আব্বা সবার একটা সালাম দিয়ে দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তো আমাদের এই ফ্যাক্টরি অ্যাড্রেসটা বলে দেন।
এসেছে ঢাকা হেমায়তপুর, হেমায়তপুরটা একটু বাম দিকে আসতে হবে, ধল্লা বাজার, ধল্লা বাজারে পশ্চিম পাশে আমাদের ফ্যাক্টরি। আর শোরুম হলে মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ার, নিচতলা 20 নম্বর শোরুম।
তো প্রিয় দর্শক, যারা আমাদের শোরুমে আসবেন, ঢাকা মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলা 20 নং শোরুমে আসলে আমাদের পেয়ে যাবেন। আর ফ্যাক্টরিতে আসলে আপনারা আমার আব্বার সাথে কথা বলতে পারবেন, এখানে এসে নিজের চোখে দেখে তারপর অর্ডার করবেন। আর যারা প্রবাসী ভাই আছেন আসতে পারবেন না, আমার আব্বার নাম্বারে আপনারা হচ্ছে এই মোবাইলে ভিডিও কল দিয়ে তারপরে দেখে তারপরে হচ্ছে ইনশাল্লাহ অর্ডার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।